তো সেই কথাটা শোনার পর আমার হৃদয়ে হার্ট করেছে। কোথায় হার্ট করেছে? হৃদয়ে হার্ট করেছে। সেদিনের পর থেকে, ওই ছেলের কথা শোনার পর থেকে আমি আর কোনো ছেলেকে বা কোনো মেয়েকে ইংরেজি না শিখে বিদেশে যাওয়ার পরামর্শ দেই না। So first of all, we have to know that what is the use of learning English? ইংরেজি শিখে লাভ কি, আর না শিখলে আমাদের লসটা কোথায়, এবং জীবনে কোন কোন ক্ষেত্রে আমার এটা কাজে লাগবে, এটা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করতে পারি, রাইট? যেমন কিছুদিন আগে আমার কাছে একটা ফোন আসলো বা সুদূর কানাডা থেকে। তো আমারই এক স্টুডেন্ট আমি পাঠিয়েছিলাম কোনো এক সময়, তো সে ফোন করে আমাকে বলতেছে যে স্যার, আপনার কাছে একটা কথা শেয়ার করব, তো প্লিজ don't tell anyone, আমার বাবা মাকে বলবেন না। তাই আমি বললাম কি কথা বাবা বলো। তো ছেলেটার নামটা আমি বললাম না, তো নামটা আমি ধরে নিই এক্স। তা আমাকে বলতেছে স্যার আপনি তো আমাকে পাঠিয়েছিলেন উইদাউট ielts, ielts ছাড়া আমি কানাডাতে আসছিলাম, বাট লাস্ট 2 সেমিস্টার যাবত আমি ielts এ করতেছি, এখন আমার 3 semester running, that means per সেমিস্টারে আমার অলমোস্ট 5 লাখ টাকার উপরে খরচ হচ্ছে শুধু টিউশন ফি। তো দুইটা সেমিস্টারে আমার কত? 10 লাখ টাকা। তাহলে তিনটা সেমিস্টারে আমার কত চলে যাচ্ছে? 15 লক্ষ টাকা। তো স্যার আমার বাবা মা সত্যিকার অর্থে খুবই আর্থিকভাবে খুবই দুর্বল। তো আমি যদি জানতাম যে ielts ইংরেজি না শিখে আসলে এত সাফার করতে হবে, তাহলে আমি হয়তো বা স্যার আর বিদেশে আসতাম না। তো সেই কথাটা শোনার পর আমার হৃদয়ে হার্ট করেছে। কোথায় হার্ট করেছে? হৃদয়ে হার্ট করেছে। সেদিনের পর থেকে, ওই ছেলের কথা শোনার পর থেকে আমি আর কোনো ছেলেকে বা কোনো মেয়েকে ইংরেজি না শিখে বিদেশে যাওয়ার পরামর্শ দেই না। তো সে আমাকে বলল যে স্যার আমার বাবা মা জানে যে আমি এখন অনার্স সেকেন্ড ইয়ারে উঠব, বাট আমি এখনও ESL করতেছি। তো স্যার আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করছি স্যার, কোনো স্টুডেন্টকে ielts ছাড়া পাঠাবেন না, আসলে এখানে অনেক ধরনের প্রবলেমে পড়তে হয়। সেদিনের পর থেকে আমি প্রমিস করেছি যে আমি যাকেই বলবো, যাকেই বিদেশে যেতে বলবো, বলবো যে অবশ্যই তুমি আইএলটিএসটা করে যাও, অথবা ইংলিশটা এমনভাবে শিখো যে ইংলিশটা শিখলে তোমার কাজে লাগবে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ধরেন রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, সেখানে দেখলেন শত শত পাথর আছে। হঠাৎ করে দেখলেন যে একটা পাথরের উপর রোদের আলো পড়ে পাথরটা ঝিকঝিক করতেছে। তো পাথরটাকে কি নিয়ে আসবেন না রেখে আসবেন?
নিয়ে আসবেন পকেটে করে, যে that was exceptional, right? ওই পাথরটা কি আপনার কাছে মনে হয়েছে একটু ব্যতিক্রম, এই কারণে পাথরটা নিয়ে আসছেন। কেন? ওইখানে তো লক্ষ লক্ষ পাথর ছিল, হাজার হাজার পাথর ছিল, ট্রাকে করে সবগুলো নিয়ে আসলেন না কেন? Because that was exceptional. So make yourself just like exceptional. আপনি নিজেকে তৈরি করে রাখেন ওই এক্সেপশনাল মতো করে। যেখানেই থাকেন না কেন, people will carry yourself. আপনি জব ভিসায় যাচ্ছেন, আপনি স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন, it doesn't matter. You are speaking English in interview board, that's the matter. Sir, I need a job. Why do you need the job? আপনাকে এক্সপ্লেন করতে হবে ইন ইংলিশ। If you জিজ্ঞাসা করলে, why do you want to go to Italy, why do you want to go to Romania, by whom have you been impressed for going to USA, আপনি হাঁ করে তাকালেন, তাহলে কি আপনাকে মূল্যায়ন করবে? মূল্যায়ন করবে না। তখন দেখা গেছে আপনি ছোট হয়ে যাচ্ছেন, only for that reason. Without English you will not be able to do anything. If you want to go any kinds of abroad, definitely you will have to express yourself in English. If you can speak in English, you will be gainer, otherwise you will be failure. So just be determined about this matter. Please Allah help me so that I can become a good speaker. And belief is the main source of the power. কি বিশ্বাস? একটা ঘটনা শেয়ার করি। এক বন মুরগির বাসায়, কিসের বাসায়? বন মুরগির বাসায় ঈগল পাখির ডিম এসে পড়ল। তো বন মুরগির তাই ঈগল পাখির বাচ্চাটা ফুটে উঠল। তো বন মুরগির বাচ্চা আর ঈগল পাখির বাচ্চা একসাথে ঘোরাফেরা করে, একসাথে চলাফেরা করে, একসাথে খাওয়া দাওয়া করে। তো যখন ওরা আপনাদের মতো তরুণে পরিণত হলো, তখন বন মুরগির মায়ের সাথে মুরগির বাচ্চারা হাঁটাহুটি করতেছে। তখন ঈগল পাখি নামক যেই বন মুরগি আছে, সে মাকে বলতেছে, মা ওই যে আকাশে উঠতেছে ওইগুলো কি? তখন যে মেন বন মুরগি আছেন, মা মুরগি আছেন, তিনি বলতেছে, বাবা এরা ঈগল পাখি, এদের অনেক ক্ষমতা, এরা খুব চমৎকার করে আকাশে উঠতে পারে। অথচ বেচারা ঈগল পাখি জানলই না সে জন্মেছিল আকাশে, মুক্ত আকাশে উড়ার জন্য। সো মানুষ এবং ঈগল পাখির মধ্যে পার্থক্য হচ্ছে, মানুষ তার চিন্তা শক্তি, তার চেতনা শক্তি দ্বারা তার নিজের অবস্থান পরিবর্তন করতে পারে, ঈগল পাখি তার চেতনা দ্বারা তার বর্তমান অবস্থান পরিবর্তন করতে পারে না। আমি কি বোঝাতে পারছি? So do you want to fly? আপনি কি উড়তে চান, আপনি কি শিখতে চান, নাকি ঈগল পাখির মতো নিজেকে গুটিয়ে রাখতে চান? কোনটা? শিখতে চান? জোরে বলতে হবে। Do you want to learn English? আবার, do you want to learn English? Sure? Okay. জানার জন্য দরকার হচ্ছে, প্রথম যে জিনিসটা দরকার হচ্ছে সেটা হচ্ছে কি বিশ্বাস। বলবেন যে বিশ্বাসে কি হয়?
এটা দিয়ে আমি কি করব? ছোট্ট একটা বাচ্চা একটা আমেরিকাতে একটা পার্কে প্রবেশ করতে গেল, তো তার কাপড় চোপড় এত নোংরা ছিল যে পার্কের দারোয়ান তাকে বলছে, না, এখানে ঢোকা যাবে না, it's not for you, it's for the richest person, এটা ধনীদের জন্য। স্যার একটু দেন না, না চলে গেছে। দারোয়ান তাকে একটা ধাক্কা মারলো, তার হৃদয়ে আঘাত আসলো। কোথায় আঘাত লাগলো? হৃদয়ে আঘাত লাগলো। সে উপরের দিকে তাকিয়ে বলতেছে, হে গড, তুমি সাক্ষী থাকো, যেদিন আমার অনেক টাকা হবে এই পার্কটা আমি কিনে নেব। সত্যি তিনি অনেক বড় হলেন, এই পার্কটা কিনে নিলেন এবং এই পার্ককে একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিলেন যে আজকের পর থেকে এই পার্কে যে কোনো বয়সের যে কোনো ব্যক্তির প্রবেশাধিকার যে কোনো পোশাকে উন্মুক্ত থাকবে। তাহলে দেখেন, তার কিছুই ছিল না, কিন্তু he started from the zero, but he got everything because of belief. Because of what? বিশ্বাসের জন্য। সো আপনি যদি বিশ্বাস করতে পারেন, স্বপ্ন দেখতে পারেন, each and everything can be possible. How much weak you are, আপনি যত দুর্বলই হন না কেন ইংলিশে, it doesn't matter to improve yourself if you want from your heart and soul. যদি হৃদয়ের অন্তঃস্থল থেকে চান। Got it? বলবেন কি? আরেকটা উদাহরণ, যেমন আপনার নেলসন ম্যান্ডেলা, নাম শুনেছেন আমরা? ওনাকে একটা অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে আটকে রাখা হয়েছিল, যেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না। তো তিনি যখন 29 বছর, কয় বছর? আমাদের হলো 19 দিনেই আমরা স্বপ্ন টপ্ন সব শেষ। ওনাকে 29 বছর আটকে রাখা হয়েছিল। উনি যখন বের হয়েছে তখন ওনাকে জিজ্ঞাসা করেছে, 29টা বছর আপনি কি করেছেন? তিনি হাসতে হাসতে বলেছিলেন, 29টা বছর আমি স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছেন? স্বপ্ন দেখেছি যে আমি দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দিচ্ছি। Oh my God, what you saying? জেলখানের মধ্যে বসে স্বপ্ন দেখেন আপনি প্রেসিডেন্ট হবেন। And his dream become true. তার স্বপ্ন সত্যি হয়েছিল, তিনি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। নাম তো আমরা সবাই জানি, নেলসন ম্যান্ডেলা। তাহলে তার বিশ্বাস, তার স্বপ্ন তাকে অনেক দূর। সো আপনি যত উইক হন, sir I don't know, I don't know about the grammar, I don't know about the narration, I don't know about the exactive, persuasive, anything I don't know, no problem. Just you have a wish, you will be able. That is called law of attraction. That is called law of attraction. Attraction বলতে এটা বোঝানো হচ্ছে, যেমন আপনি চুম্বক দেখেছেন, আমরা দেখি না? ধরেন বড় একটা চুম্বক এখানে রাখলাম, চুম্বকটা কি করে? লোহাকে আকর্ষণ করে, লোহাকে তার দিকে টানে, তার দিকে টানে না? এরপর ধরেন জাহাজে দেখেছি না, বড় বড় জাহাজ, জাহাজের পাশে যে কোনো কিছু ফেলেন না কেন, ওই রাডারটা যেটা ঘুরে ওইটা চুম্বকের বিদ্যুৎ পরিণত হয়, ওই বিদ্যুৎ সেটাকে টানতে থাকে, রাইট কিনা? So whatever you want, what you have a wish, you will be getting that self, that thing. ওইটা আপনার কাছে আসতে থাকবে। অ্যাট্রাকশন। যেমন তুমি যদি নারীর জন্য হিজরত করো তাহলে তুমি নারী পাবে, তুমি যদি টাকার জন্য হিজরত করো তাহলে তুমি টাকা পাবে, তুমি যদি আল্লাহর জন্য হিজরত করো আল্লাহকে পাবে, তুমি যদি মন থেকে চাও ইংরেজি শিখতে, you will be able to speak in English. Got it? अगर तुम दिल से कुछ मांगो तो सारा कायनात झुक जाता है तुमको देने के लिए। যদি ইংরেজিতে বলি, if you want something from your core of heart, the whole universe will help you to achieve that. যদি বাংলায় বলি, তুমি যদি মন থেকে কিছু চাও, এই আকাশ বাতাস অক্সিজেন প্রকৃতি তোমাকে সাহায্য করবে সেটা পাওয়ানোর জন্য। সুবহানাল্লাহ। They will work so that you get that things. তারা তোমাকে কাজ শুরু করবে যাতে তুমি পাও। সো এটা তো English is a matter of wishness. Money is flying in the sky, someone knows how to catch it, someone doesn't know how to catch it. টাকা আকাশে উঠতেছে, কেউ ধরতে জানে, কেউ ধরতে জানে না। So you have to know how to catch money from the sky. আপনাকে জানতে হবে কিভাবে টাকা ধরতে হয় আকাশ থেকে। আর if you want to know how to catch money from the sky, definitely you will have to speak in English. ইংরেজিতে কথা বলতেই হবে। There is no any other option without learning English. Remember it? মনে থাকবে? কিন্তু আমরা পারি না কেন? অনেক সময় চেষ্টা করি না, আমরা ইংরেজির সাথে রাগ করে ফেলি।
আমরা চেষ্টা করি।
কি করে ফেলি? রাগ করে ফেলি। একটা মজার একটা ঘটনা আছে যে এক রাজার মেয়ের জন্য পাত্র দেখা হচ্ছে। কি দেখা হচ্ছে? পাত্র দেখা হচ্ছে। তো রাজার মেয়ে বলে কথা, সবাই রাজার মেয়েকে ভালোবাসে। তা এখন রাজা তার মেয়েকে জিজ্ঞেস, মা তোমার কোনো পছন্দ আছে কি না? মা বাবা আমি তো এখনো কোনো পছন্দ করতে পারছি না, কারণ সবাই আমাকে ভালোবাসে। ওকে, তো মন্ত্রীর কাছে জিজ্ঞাসা করার একটা তো বড় প্রবলেম, তো ভালো পাত্র খুঁজে পাওয়া যায় কি? বলে কি কোনো সমস্যা নেই রাজামশাই, আপনি একটা কাজ করেন, আগামীকালকে হ্যাঁ বাদ আসর, শুক্রবারে বাদ আসর এলাকার যত যুবক ছেলেরা আছে ওদেরকে এই রাজপ্রাসাদে একটা সুইমিং পুল আছে, ওই সুইমিং পুলের সামনে একটা বড় পুষ্করিণী দিঘি আছে, ওই দিঘির সামনে পুষ্করিণী আছে, ওই পুষ্করিণীর সামনে আসতে বলেন, সুইমিং পুলের কাছে আসতে বলেন। তো সবাই আসছে। তো ওই সুইমিং পুলের পাশেই বড় করে স্টেজ করা হয়েছে, রাজা, মন্ত্রী, রাজার মেয়ে বসে আছে। তো বসে যাওয়ার পর একটা অ্যানাউন্সমেন্ট আসলো যে রাজার মেয়েকে যে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে পরীক্ষা দিতে হবে। কি দিতে হবে? পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষাটা কি? পরীক্ষাটা হচ্ছে এই পুষ্করিণীর এই সুইমিং পুলের মধ্যে, এই মানে পুকুরের মধ্যে অনেকগুলা ক্ষুধার্ত কুমির ছাড়া আছে। কি ছাড়া আছে? ক্ষুধার্ত কুমির ছাড়া আছে। তো এই মানে পুকুরটা যে সাঁতরে ওইখানে যেতে পারে তার সাথেই রাজার মেয়ের বিয়ে দেয়। এই কথা বলতে দেরি, একজনের নেমে লাফাইতে লাফাইতে সাঁতরানো শুরু করছে। সাঁতরাইতে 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 একদম ওইবারে গিয়ে চলে গেছে। হাঁফাইতেছে হাঁফাইতেছে হাঁফাইতেছে, মানে এত এত লম্বা একটা জার্নি শেষ করলো সে। হাঁফাইতেছে একদম হুম হুম হাঁফাইতেছে। ওদিক থেকে স্টেজ থেকে করছে কি, রাজার মেয়ে দৌড়ায় আসছে যে আরে আমার মজনুকে তো পাওয়া গেল, আমার মজনুকে তো পাওয়া গেছে, তুমি আমাকে এত ভালোবাসো। সে জড়ায় গিয়ে ধরছে সবার সামনে রাজ মানে ওই ভদ্রলোককে। তো ওই ভদ্রলোক তো হাঁফাইতেছে, আর ভদ্রলোকের খুব মেজাজ খারাপ। ভদ্রলোক করলো কি, রাজার মেয়েকে একটা ধাক্কা মেরে ফেলাই দিল। ধাক্কা মেরে বলতেছে, রাখো তোমার ভালোবাসা, আমার কোন শয়তানটা আমরা ধাক্কা না মারছে তাকে আগে বিচারটা করে আসে। কোন হারামজাদা আমার ধাক্কা মারছে ওর বিচারটা আগে করি, পরে তোমারটা চিন্তা করতেছে। দেখেন, রাজকন্যা রাজত্ব পেয়েও হারালো, রাইট? গত ক্লাসে, গত সংবাদে, গত কয়েকদিন আগে একটা সংবাদে দেখলাম যে 9 জন ইটালি মানে 9 জন প্রবাসীকে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে because of English, because of they could not adjust with their culture, their activities, they cannot speak in English with each other. So আমরা কি চাই আমাদের জীবনে এরকম ঘটনা হোক যে আমরা বিদেশে গেলাম বাট ইংরেজি না শেখার কারণে আমাদেরকে পাঠাই দিল? চান? তাহলে এই কারণে কি করতে হবে? আপনার মনোযোগটা বৃদ্ধি করতে হবে। কি করতে হবে? মনোযোগটা। আমরা ভারতে শিকার ধরে, বানর আছে না, বানর ধরে কি হবে, এরকম একটা কাচের বাক্স থাকে। কি থাকে? কাচের বক্স থাকে। এই কাচের বক্সের মধ্যে কিছু বাদাম দেওয়া থাকে। কি দেওয়া থাকে? বাদাম দেওয়া থাকে। তো বানরটা এই বাদামটাকে খুব পছন্দ।
বাদাম আর কিছু কলা দেওয়া থাকে, তো একটা ছোট্ট একটা ছিদ্রি করা থাকে। তো বাদাম বানরটা আছে না, এসেই ঠাস করে হাতটা ঢুকায় দেয় ওই খাঁচার মধ্যে। ঢুকালেই ওই মুট করে ফেলে যে এতগুলা বাদাম পাইছি একসাথে, কাঠবাদাম, কাজু বাদাম, এত মজার মজার বাদাম, সে সবগুলা করে কি একসাথে মুট করে ফেলে। মুট করে যখনই হাতটা বের করতে যায় তখন আর হাতটা বের হয় না, কারণ এইভাবে হলে হাতটা চিকন, আর যখন এইভাবে হয়েছে তাহলে হাতটা কি হয়ে গেছে, মোটা হয়ে গেছে। তখন আর টানে আর আসে না, আবার টানে আর আসে না, টানে তো টানে কিন্তু আর আসে না। এরপরে সে শিকারীর কাছে ধরা খায়, ধরা খায় আফসোস করে, আল্লাহ এই ছিল আমার জীবনে, আমি লাইফ শেষ। তাহলে বানর যদি একটু বুদ্ধি করে তার হাতের যেই বাদামগুলা ছিল এই বাদামগুলা যদি ছেড়ে ফেলে দিত তাহলে কিন্তু সে বেঁচে যেত। ঠিক তদ্রূপ আমাদের জীবনেও আমরা অনেক সময় ব্যস্ত থাকি কি নিয়ে, ফেসবুক, লুডো, গেম, তারপর হচ্ছে মানে দেখা গেছে মানে চ্যাটিং, ডেটিং, বিভিন্ন কিছু নিয়ে এসে আমরা ব্যস্ত থাকি। তা ওইটাকে আমাদের বানানোর মতো না? তা আমরা ওইটা বাদ দিয়ে, যেহেতু আমরা already we have decided today or tomorrow I will go to abroad, আজ অথবা কাল আমি বাইরে যাচ্ছি, সো আমার ইংরেজি লাগবেই। সো এই কারণে you should have a concentration. এই জন্য আপনাকে মনোযোগ দিতে হবে পড়াশোনার উপর। আর যদি মনোযোগ দিতে পারেন তাহলে you will be beginner. একটা কথা আছে, খুব সুন্দর একটা কথা, যে throw your heart over the bar then your body will follow. আমার সাথে বলেন কি কথাটা, throw your heart over the bar then your body will follow. আবার বলেন, throw your heart over the bar then your body will follow. মানে কি? মানে আজ থেকে শত বছর আগে 4 মিনিটে 1 মাইল দৌড়ানো, that was quite impossible for the human being. মানুষের জন্য একটা অসম্ভব ব্যাপার ছিল যে এটা সম্ভব না। সর্বপ্রথম রজার ব্যানিস্টার, কি নাম বলেন তো? রজার ব্যানিস্টার বিশ্বাস করলেন যে না, এটা সম্ভব হতে পারে যদি আমি চেষ্টা করি। তিনি চেষ্টা করলেন, একদিন, দুদিন, তিন দিন, এক মাস, 2 মাস এরকম অনুশীলন করলেন। করার পর প্রতিযোগিতা হলো, 4 মিনিট লাগে নাই, 3 মিনিট 57 সেকেন্ডে তার গন্তব্যস্থলে পৌঁছে গেলেন। কয় মিনিটে? 3 মিনিট 57 সেকেন্ডে। তো হাঁফাইতেছে। তো সাংবাদিক এসে তাকে বলছে যে sir, how have you done this hard work, আপনি অসম্ভবকে কীভাবে সম্ভব করলেন? তখন তিনি একটা উক্তি করেছিল যে throw your heart over the bar then your body will follow. মানে আমি যখন যাত্রা শুরু করেছিলাম আমার মনটাকে ছুড়ে দিয়েছিলাম রশির ওই প্রান্তে, আমার বডি যে কখন পৌঁছে গেছে আমি সেটা নিজেও বলতে পারি না।
সো আমাদেরকে কি করতে হবে? মনটাকে ছুড়ে দিতে হবে, বাইরে চলে গেছি, মনটাকে ছুড়ে দিতে হবে। I have been speaker, আমি স্পিকার হয়ে গেছি। Now I can speak in English. It doesn't matter to talk to any foreigner, or now it doesn't matter to present myself in front of here. এখানে এসে কথা বলা আমার জন্য কোনো বিষয় না। I will be able to speak in English. That is called confidence. Got it? আমি বোঝাতে পারছি? So that means you been a speaker. কি আপনারা কি স্পিকার হয়েছেন? Now can you speak in English? Will you be able to speak in English? Will you be able to go to abroad? Yes, that is called confidence. That is called confidence. যে yes, whatever you know, যা জানেন আপনি স্টার্ট করে দেন। Stand up in front of the mirror. মিররের সামনে দাঁড়ান, নিজের সাথে নিজে কথা বলেন। Hello sir, how are you? I am fine. Good morning. Good morning sir. How do you feel that you are speaking in English? Yes, sir, I'm feeling very good. Do you like to speak in English? Yes, sir, I would like to speak in English. So what is the use of learning English? English is an international language, also important language. Without English, you will not be able to. Just you're talking with yourself. আপনি আপনার নিজের সাথে কথা বলছেন আয়নার সামনে দাঁড়িয়ে। Your brain, what is your brain think? Your brain is thinking, oh my God, I am learning. যখন আমি গাড়ি চালানো শিখেছিলাম, যখন আমি এক্সেলেটরে পা দিয়েছিলাম, আপনারা তো অনেকেই গাড়ি চালিয়েছেন, এক্সেলেটরে পা দিলে কি হয়? গাড়িটা একটু যায় সামনে, আবার এক্সেলেটরে দিলেন, আরেকটু গেল, দুই হাত গেল, আবার দিলেন, 10 হাত গেল, 20 হাত গেল। 20 হাত যাওয়ার পরে আপনার ব্রেন চিন্তা করছে, ও মাই গড, গাড়িটা এত বড় গাড়িটা, এটা তো আমার কন্ট্রোলে থাকছে, যেহেতু আমি 20 হাত যেতে পারছি, সো আমি 1 কিলোমিটার যেতে পারবো। যখন 1 কিলোমিটার যেতে পারবেন, তখন আপনার brain thinks that I will be able to go more than 10 kilos, 10 kilo আমি যেতে পারবো। 10 কিলো যাওয়ার পর ব্রেন বুঝে ফেলবে যে I don't have any, right now I don't have any problem to drive car anywhere, any places. তখন আপনি সব জায়গায় যাইতে পারবেন। প্রথম দিকে কিন্তু হয় রিক্সার সাথে ধাক্কা লাগিয়ে দিচ্ছেন, অথবা সিএনজির সাথে ধাক্কা লাগিয়ে দিচ্ছেন, অথবা হুট করে এক্সেলেটারে জোরে চাপ দিচ্ছেন, গাড়ি লাফ দিচ্ছে, একদম ইয়ে সে ওদিকে পড়ছে, একটু কষ্ট হয়েছে। তো লাইক that, যখন আপনি শুরু করবেন, you feel nervous, মাঝে মাঝে নার্ভাস হবেন, সামনে থেকে আশেপাশের লোকজন হাসবে, ও ইংরেজি শিখতেছো, আর কোনো খায় দায় কাম পাও না। হ্যাঁ, তারপরও আপনি forget themself, avoid themself. আয়নার সামনে দাঁড়ান, রাস্তা দিয়ে হাঁটছেন, রিক্সায় উঠছেন, মনের সাথে কথা বলেন, hello Mon, how are you? I am fine. Oh, you looking so pretty, তোমাকে আজকে খুব দেখতে সুন্দর লাগতেছে।
<clears throat> You too. Yes, thank you very much. So how are you? What do you think, when Eid will be held? Eid কত তারিখে হবে? Oh, I am thinking that it would be held 27, 20, 22, 23, 23rd April. Oh, I see. Thank you very much. So, what should I do for learning English, for developing English skill? What are you thinking? সে বলতেছে, ওকে, নিজেই উত্তর দেন। তার মানে কি হচ্ছে? You just make your brain that you are speaking English. Clear? Yes. রাজি আছেন করতে? Start today, success tomorrow. শুরু করো আজ, সফলতা কাল। If you start tomorrow, tomorrow will be tomorrow for the forever, tomorrow never be today. আগামীকাল কোনোদিন কি হয় না, আজ হবে না। কথাটা আমার সাথে বলেন তো কি? Start today, success tomorrow. আবার বলেন, স্টার্ট টুডে, সাকসেস টুমরো। মানে কি? শুরু করো আজ, সফলতা কাল। হাজার মাইলের পথও কিন্তু শুরু হয় একটা স্টেপ দিয়ে। এখান থেকে আপনি মিরপুর যাবেন, এখান থেকে না উঠে স্টেপ শুরু করলে কি আপনি মিরপুর পৌঁছাতে পারবেন? তো এই কারণে আপনাকে তো শুরু করতে হবে। Whenever you will start, at that time people will be laughing, people will be joking with you. আপনার সাথে মজা করবে। Forget themselves. You speak with yourself. You select someone who is like you. যেমন দেখবেন একটা কথা আছে, গাঁজাখোর গাঁজাখোর রে চেনে, নামাজি নামাজি রে চেনে। তারপর যিনি গায়ক তিনি আরেকজন গায়ককে বের করে নেয়। ইফতারির পরে যারা স্মোকার তারা কি করে, ইশারাতে খুঁজে বাই করে যে কে সিগারেট খায়, রাইট কিনা? এত বড় প্রোগ্রামে গেছেন, ধরেন শেরাটন হোটেলে বা সোনারগাঁ হোটেলে প্রোগ্রামে গিয়েছেন, হাজার রকমের ইফতারি দেওয়া আছে, শত শত রকমের ইফতারি, বুফে গেছেন, খাওয়ার পরও ভাল লাগতেছে না, কি স্মোকিং করতে হবে, খুঁজে বাই করবেন কোন কে আছে, কারণ একা যেতে তো ভাল লাগে না, রাইট কিনা? তো লাইক that, আপনি যেভাবে স্মোকিং করে আরেকজনকে খুঁজে বের করেন কে স্মোক করে, ঠিক তদ্রূপ কে শিখতে চায় তাকে খুঁজে বের করেন একটা পার্টনার। হ্যাঁ ম্যান, let's get started, চলো আমরা একসাথে একজন একজনের সাথে প্র্যাকটিস করি। Clear? You just do it, you will be success ইনশাআল্লাহ। এবং আপনি জাস্ট মানে ফলো করেন, হয়ে যাবে। একটা কথা আছে যে we don't know about the Allah Subhanahu plan, if you know then we'll be mad. আমরা আল্লাহর প্ল্যান সম্পর্কে জানি না, জানলে পাগল হয়ে যেতাম। যেমন কিছুদিন আগে বা আমাদের একটা বেশ কয়েকজন দেখলাম যে রিফিউজ হয়েছে। সো what, refuse হলে হয়তো বা এর থেকে নেগেটিভ কিছু করতে পারতো, পজিটিভ হলে। একটা ঘটনা শেয়ার করি। এক ভদ্রলোক বিমানে উঠবে, বিমানের ফ্লাইট ধরেন 4:30টায়, তো 4:30টার সময় ফ্লাইটে উঠবে। ওঠার আগে এয়ারপোর্টে যাচ্ছে, যাওয়ার সময় একটা দৌড়ে যাওয়ার সময় সময় ছিল না হাতে, একটা মেয়ের সাথে ধাক্কা লেগে মেয়েটার টুকরি, টুকরি তো বুঝি, টুকরির মধ্যে অনেকগুলো কমলা ছিল, কমলাগুলো পড়ে গেছে। তো ভদ্রলোক চলে যাচ্ছে, কারণ তাকে তো অ্যাটেন্ড করতে হবে বিমানে। তো অ্যাটেন্ড করার পরে যা চলে যাচ্ছে, তো পিছনে গিয়ে খেয়াল করে দেখলো মেয়েটা পড়ে আছে, এরকমভাবে কমলাগুলো খুঁজতেছে। তার মানে সে ফিল করলো যে লোকটা, মেয়েটা অন্ধ। মেয়েটা কি অন্ধ। তো মেয়েটা অন্ধ, মেয়েটা কমলা খুঁজতেছে, ঠিক আছে আমি না হয় আজকে নাই যায়, আমি কমলাগুলা কি করি, তুলে দেই। তো সে করলো কি, পিছনে ব্যাক করলো, ব্যাক করে কমলাগুলা সবগুলো টুকরির মধ্যে উঠালো, উঠিয়ে মেয়েটাকে আরো কিছু বললো, তুমি কি খাবা, I am really sorry, কৃতজ্ঞতা প্রকাশ করলো যে আমি তোমাকে ধাক্কা দিয়েছি। বলতেছে না না কোনো সমস্যা নাই, এরকম ওদের মধ্যে কপোতকথন হচ্ছে। তারপর মেয়েটা যথারীতি তার কাজে চলে গেছে। তো লোকটা আফসোস করতেছে, হায় আল্লাহ, আমার ইয়াটা তো আজকে মিস হয়ে গেল, ফ্লাইটটা তো আজকে মিস হয়ে গেল, আবার ডবল টাকা জরিমানা দিয়ে ফ্লাইটটা কিনতে হবে। ওদিকে আমার একটা জরুরি মিটিং, এত জরুরি একটা মিটিং ছিল, ওইখানেও লক্ষ টাকার বিজনেসে নষ্ট হয়ে যাবে, মানে তার চারদিক থেকেই ক্ষতি। এই জন্য বসে বসে মন খারাপ করছিল, এয়ারপোর্টের একটা বারান্দায় তাকিয়ে আকাশের দিকে তাকিয়ে মন খারাপ করছিল। কিছুক্ষণ পরে শুনতে পেল, কয়েক ঘন্টা পরে শুনতে পেল যে AZ202 ফ্লাইটটা আকাশে উড়ার পরে ওইটা বিশেষ একটা কারণে ক্র্যাশ করে ওই বিমানে যতজন যাত্রী ছিল সবাই মারা গেছে। তাহলে এই কারণে বলা হলো, কত সুন্দর একটা ঘটনা, চিন্তা করা যায় যে আল্লাহ চেয়েছিলেন যে আমি একে রেখে দেব, বাঁচাবো, এই কারণেই ও অন্ধ লোকটার সাথে কি মেয়েটার সাথে কি খাওয়াইলো, ধাক্কা খাওয়াইলো। তাহলে যা কিছু ঘটবে সবকিছু the order of আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মনে থাকবে? সো আল্লাহর হুকুমের বাইরে আমাদের, আল্লাহর ইচ্ছার বাইরে আমাদের কোনো ইচ্ছা নাই। আল্লাহ যা কিছু করবে, এম্বাসি রিফিউজ হয়েছে মানে আমাকে আরো স্ট্রং হতে বলেছে। I have to stronger than stronger, আমাকে স্ট্রঙ্গারের থেকে স্ট্রঙ্গার হতে হবে। I will be adept in English.
So that whatever they ask me, যাই আমাকে জিজ্ঞাসা করুক না কেন, I will be able to speak in English, ইনশাআল্লাহ। That is called confidence. That is called belief to Allah সুবহানাহু ওয়া তাআলা। অথচ আমাদের বিশ্বাসটা অনেক সময় এরকম হয়, যেমন এক পর্বত আরোহী পর্বতে উঠতে গেছেন। কোথায়? পর্বতে। পর্বতে আরোহী তো বুঝেন, যারা পর্বতে ওঠে, তো অনেক দূর ওঠার পরে ঠাস করে পড়ে গেছে, পা পিছলে। তো পড়ে যাওয়ার পর সে খেয়াল করলো যে একটা সুপারি গাছ আছে। কি গাছ আছে? সুপারি গাছের ডালের মধ্যে ধরে ফেলছে। তো এখন সুপারি গাছ তো কতক্ষণ আর তাকে ঠেক দিয়ে রাখতে পারবে, সুপারি গাছও নিচের দিকে পড়তেছে। তো একটা পর্যায়ে এসে মাঝখানে ঝুলে রয়েছে, ওদিকে গাছের মধ্যে ধরে আছে আর সুপারি গাছ একটু নইছে, মানে পুরাপুরি নিচে পড়ে নাই, বাট উপরেও না নিচেও না, ঝুলে রয়েছে। তা এখন মানুষ বিপদে পড়ে, বিপদে পড়লে কাকে ডাকে বেশি? আল্লাহকে ডাকে। ও আল্লাহ, ও আল্লাহ, ও গড, এবারের মতো বাঁচাই দাও, এই জীবনে আর অনেক ভুল করছি, ক্ষমা প্রার্থনা করছি এবারের মতো। কারণ মানে এই নারকেল গাছটা একদম পাহাড়ের উপর, ওইখান থেকে বিশাল নিচে, নিচের দিকে তাকাইলে কলেজের মধ্যে আর পানি নাই, কারণ পড়ে গেলে তো শেষ। আল্লাহ ডাকতেছে। এখন এত গহীন পাহাড়, ওইখানে এত ডাকলেই কি আর না ডাকলেই কি, কে শুনে কার কথা? তো আল্লাহকে বলতেছে, আল্লাহ এবারের মতো মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, বারবার বলতেছে। তো আল্লাহর খুব মায়া হলো, করুণা হলো। তো বলতেছে, তুমি কি আমার কথা সব শুনবা? তো হে আল্লাহ, তুমি যা বলবো এখন থেকে সব শুনবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, এটা করবো সেটা করবো। বলে ও আচ্ছা, তুমি আমার সব কথা শুনবো? বলে কি জি আল্লাহ, সব কথা শুনবো। ওকে শিওর? বলে কি আল্লাহ তুমি যা বলবো তাই করবো। What you say? I will do it. Okay fine, that's great, no problem. যে ডালটা ধরে আসো এই ডালটা ছেড়ে দাও। ও আল্লাহ, have you been mad? তুমি কি পাগল হয়ে গেছো? আমি যদি ডালটা ছেড়ে দিই তাহলে তো আমি পড়ে যাব, আর পড়ে গেলে তো আমি সাতু হয়ে যাব। আরে ভাই, যে আল্লাহ গাইবে আওয়াজ দিতে পারেন, সে আল্লাহ আমাকে এখান থেকে উদ্ধারও করতে পারেন। That is called belief. আমি তো আমার ইচ্ছায় পৃথিবীতে আসি না, আসছি আমার ইচ্ছায় আসছি? কার ইচ্ছায় আসছি? আল্লাহর ইচ্ছায়। So Allah has a plan about me. আল্লাহ আমাকে নিয়ে একটা প্ল্যান আছে, যা কিছু ঘটছে তার নির্দেশনাই হচ্ছে, তার ইচ্ছায় আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা। বাট আমাকে চেষ্টা করে যেতে হবে। I have to try, আমাকে চেষ্টা করতে হবে। There is no any other option without trying. Trying ছাড়া কোনো উপায় নাই।